Hi guys, welcome back to my channel Debmita অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো চলো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। কটা কি ঠাকুর দেখি না দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আর আজকের ব্লগটা খুবই স্পেশালিস্ট হতে চলেছে, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর আমি এতদিন ভিডিও কোনোদিন আপলোড করিনি, অনেকদিন হয়ে গেল। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আর কে কে যাচ্ছি দেখতে পাচ্ছ, মাম্মাম, তোমাদের দাদা ভাই, আর ওদিকে আরো অনেকে সবাই আছে। চলো দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ পিসি যাচ্ছে রাধা, এদিকে দেখতে পাচ্ছ পিসি মশাই মনসা, মাম্মাম, তোমাদের দাদা ভাই, এদিকে আমার ননদিনী যাচ্ছে, এদিকে আমার ননদাই। তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি পুজোর মণ্ডপে। দেখো গাইস রাস্তায় কত পরিমাণে ভিড়, আর এদিকে আমরা সবাই যাচ্ছি এখন। আর এই দেখতেই পাচ্ছ, তো চলো পুজো মণ্ডপে যাই এখন, যা হোক করে এই ভিড় ঠেলে ঠেলে, তারপর দেন আবার কথা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা শ্রীরামপুরে ঘুরতে এসেছি। দেখো কত ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়,
আর এইদিকে
দেখে নাও গাইস। আর এদিকটা দেখো পুরো একদম ভিড়ে ভিড় হয়ে আছে চারিদিক।
ও গাইস এই যে গঙ্গার ধার, ওয়াও কি হাওয়া, একটা আলাদা শান্তি। এই দেখো আমরা সবাই মিলে এখানে হাওয়া খাচ্ছি, দেখো। আর আমার মাম্মামকে দেখো, ও তো যেখানে থাকবে ছটফট করতেই থাকবে।
হুম।
সো গাইস দেখো এখানে মাম্মামকে নিয়ে ওর বাবা কি করছে, এখানে গান বাজছে আর ওরা দুজনে নাচানাচি করছে। তো যাই হোক, আর দেখো এত এত পরিমাণে হেঁটেছি, পা পুরো ব্যথা হয়ে গেছে। আমার গলা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো যাই হোক চলো এবার ঠাকুর মণ্ডপের দিকে।
হয়ে যাক। Hello guys. এ মান্তু পাইলাই। হ্যালো গাইস, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। আর দেখো সবাই বাড়ি আসছে, আমরা বাড়ি যাচ্ছি।
সো গাইস, কালকে এসে আর কোনো রকম ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি, হেঁটে পুরো পা ব্যথা হয়ে গেছিলো, যার জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এসেছিলাম তখনও 12:30 একটা বেজে গেছিলো, যার জন্য ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক গাইস, আজকে ব্লগটা ছিল এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ওয়েট করো, সুস্থ থেকো, ভালো থেকো। চলো, love you, tata, bye and take care.